হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে রান্নাবান্না মানে আজকে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখো, সকালবেলা পিন্টুদা মাছ নিয়ে এসছে। পিন্টুদাকে বলে দিয়েছিলাম আর কিন্তু কাতলা মাছ আনবে না, ফ্রিজে এখনও কাতলা মাছ পড়ে আছে। আমি বলেছি একটু ছোটো মাছ আনবে, তাই দেখো এনেছে বাটা মাছ আর তেলাপিয়া মাছ। মেয়ে বাটা মাছ খায় না, খুব কাটা, তাই মেয়ের জন্য এনেছে তেলাপিয়া মাছ। তো দুটো বাটা মাছ আর একটা তেলা তেলাপিয়া মাছ নিয়ে ফুলকপি আলু বড়ি দিয়ে আজকে একটু ঝোল করব। তো বন্ধুরা, আর হচ্ছে করবো হচ্ছে মূলো শাকের পিঠালি, আর একটু ডাল সিদ্ধ করবো, আর মেয়ের জন্য একটু চাক মানে গোল গোল করে আলু ভাজবো। তো দেখো এখানে মাছ, বড়ি আর ফুলকপি সব ভেজে নিয়েছি। ফুলকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে জলটা ফেলে নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে পেঁয়াজ আলু ভেজে জিরে জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর নামানোর আগে ভাজা জিরে দিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু দেখো এই যে ফুলকপি আলু আর হচ্ছে মাছ সব সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজা জিরে দিয়ে দিয়েছি। তো এবার নামিয়ে ফেলবো। আজকে আর ধনে পাতা দেবো না, ধনে পাতা খেলে না প্রচুর গ্যাস হয়। পিন্টুদার বয়স হচ্ছে তো, এদারই খালি বলে গ্যাস হচ্ছে গ্যাস হয়েছে, আর শীতকাল পড়েছে গ্যাস তো হবেই, এটা ওটা খাওয়া হচ্ছে না তো গ্যাস হবে না। তো চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর করবো মূলো শাকের পিঠালি। মূলো শাকের পিঠালিটা কিভাবে করি জানো তো? তো চলো তোমাদেরকে বলছি। প্রথমে মূলো শাকটা ভালো করে চটকে নুন দিয়ে জলটা ফেলে নিই, তারপরে কড়াইয়ের মধ্যে একটু রাঁধুনি তেজপাতা আর আদা ঘষে দিয়ে দিই। তারপরে সেই চটকানো মূলো শাকটা ছেড়ে দিই। তারপরে একটুখানি নাড়াচাড়া করে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে মূলো শাকের মধ্যে একটু জল দিয়ে ভালো করে ঢেকে রাখি। মূলো শাকটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যায়, একদম জলটা শুকিয়ে শুকিয়ে আসে, একদম ড্রাই না, একটু শুকিয়ে আসবে, তখন একটু চালের গুঁড়ো আর হচ্ছে একটু বড়ি দিয়ে দিই, আর মিষ্টি তো দেবেই। তারপরে এই যে নাটাকাটা করে যখন তেল ছেড়ে যাবে তখন নামিয়ে ফেলবে। দেখবে তোমরা খেয়ে দারুণ খেতে লাগে, পুরো একদম মানে শুক্তোর টেস্ট। আর এই যে পাশে দেখো ডাল সিদ্ধ করেছি আর মেয়ের জন্য আলু ভেজে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন যাবো হচ্ছে একটু ফ্ল্যাটে। তো বন্ধুরা ঘরের কাজ সেরে গ্যাস মুছে চলে এসেছি ফ্ল্যাটে। আর মেয়ে দেখো আমার সঙ্গে ঝগড়া করছে, মিস্ত্রি দাদারা আসেনি বলে তাই আমার সঙ্গে আমাকে ঝগড়া করছে, মুখ করছে আমাকে। তো যাই হোক, এখন কী করবো, ওদের সুযোগ সুবিধা বুঝে তো আসবে বলো। তো আজকে মিস্ত্রি দাদারা আসেনি, আর আমি আর মেয়ে চলে এসেছি ফ্ল্যাটে একটু টাইম কাটাতে। আর দেখো বন্ধুরা, শীতকালে আমাদের ফ্ল্যাটে তোমরা চলে এসো রোদ পোয়াতে। কি রোদ বন্ধুরা, বিছানায় বসে রোদ পোয়ানো যাবে, ব্যালকনিতে বসে রোদ পোয়ানো যাবে, প্রচুর রোদ আমাদের ফ্ল্যাটে জানো। আর দেখো এপাশের ঘরটায় চলে এসেছি, একটু এসে দেখছি এই যে দেয়ালের না ওই স্টিকারগুলো তুলে দিয়েছে, এই যে মার্বেল শিটে, বেশ ভালো লাগছে দেখতে। আর ওপরে দেখো রংটা এরমভাবে করেছি, ভেতরে হলুদ রং করেছিল সেটাকে আর কি মুছে দিয়েছি, মুছে দিয়ে আবার এখানে সাদা রং করেছে। আর এখানটা দেখো ক্রিম কালার করে দিয়েছে। তো এখন বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা জিনিস দেখায়। ওই দেখো আমাদের বাড়ির সামনে না একটা চোর বসে আছে, ফ্ল্যাটে এসে না চোর ধরলাম, ভিডিও করে রাখলাম। এই লোকটা না ফেরিওয়ালা না কিছু, এখানে কন্টিনিউ পুরো দে মানে আধ ঘন্টা এখানে বসে বক বক করে যাচ্ছে। এত মানে বদমাশ লোকটা, যখন কেউ যাচ্ছে আশেপাশে তখন বক বক করছে, আবার যখন কেউ থাকছে না তখন চুপ করে বসে রয়েছে, এত পাজে। আমার তো মনে হচ্ছে এই মালটা চোর, একদম হান্ড্রেড পার্সেন্ট চোর। তো যাই হোক, আমাদের তো সবাই মানে থানা থেকে সবাইকে সাবধান করে দিচ্ছে, বাইরের কোনো লোক দেখলে ভিডিও করে রাখতে আর ফটো তুলে রাখতে আর খুব সাবধানে থাকতে, কেন বাইরে থেকে প্রচুর চোর আমদানি হচ্ছে আমাদের এখানে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় চা টা খেয়ে নিয়েছিলাম, সেই ভিডিও আর তোমাদেরকে দেখানো হয়নি, তো এই ভিডিওটা দেখাবো বলে তাই আর চায়ের ভিডিও দেখানো হয়নি। তো বন্ধুরা দেখো, এই যে দেখো টিফিন করছি এখন, সন্ধ্যেবেলা চা খেয়ে পিন্টুদা বেরিয়ে গেছে আড্ডা দিতে। পিন্টুদাকে বললাম খিদে পেয়েছে, পিন্টুদা বলে তোমাদের তো এখন অনলাইন আছে, ঘরে বসে খাবার পেয়ে যাও, অর্ডার দিয়ে খাও। তো যাই হোক, এখন মেয়ে আর আমি সেই হুমড়ি খেয়ে শুয়ে শুয়ে কম্বো দেখছিলাম কি আছে সস্তায় কি পাওয়া যায়। আর এটা যেন আর না ব্লিঙ্কিটে আবার আমরা একটু অফার পেয়েছিলাম, সেখান থেকে আবার এটা একটু কাটান ফাটান হয়ে একশো কত টাকা দিয়ে যেন এই খাবারটা অর্ডার দিয়েছি। দেখো চিকেন বিরিয়ানি আর হচ্ছে কাবাব আর হচ্ছে এটা দিয়েছে রায়তা আর এই এই গোল গোল মিষ্টিগুলোকে কি গোলাপজাম, গোলাপজামই তো বলে। তো বন্ধুরা চার পিস চিকেন ছিল ভেতরে ছোট ছোট, আর বিরিয়ানিটা না বেশ অনেকটা পরিমাণেই দিয়েছে, দেখে মনে হচ্ছে একটুখানি। এই বিরিয়ানিটা আমি আর মেয়ে হাফ হাফ করে খেয়েছি, এত টেস্টি না, আর আমাদের না পেট ভরে গেছিলো জানো তো বন্ধুরা। সন্ধ্যের টিফিন হিসাবে খেয়েছি, কিন্তু রাতে আমরা খেতেই পারিনি। মা আর মেয়ে দুজনে মিলে এক গাল ভাত খেয়েছি একটা থালার মধ্যে নিয়ে, জানো তো বন্ধুরা। অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট বিরিয়ানিটা, পুরো দাদা বৌদির বিরিয়ানির টেস্ট, এত সুন্দর। তো মেয়েকে বলেছে আরেকদিন অর্ডার this, তিন প্যাকেট অর্ডার দিবি, আমরা খাবো তিনজনে মিলে। আর এখানে দেখো পাঁচটা গোলাপজাম দিয়েছে, আর এখানে দেখো ছখানা কাবাব দিয়েছে। সত্যি অসাধারণ হয়েছে খাবারটা বন্ধুরা, জানো তো, দারুণ দারুণ। কি মনে হলো তো মেয়েকে বললাম চল এত তো এগরোল টেগরোল খাই, এই কম্বোটা অর্ডার দে, খেয়ে দেখি কেমন। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।